তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই ভিডিওটি দেখুন Lx soboj কীভাবে কট খেয়েছে আর কিসের জন্য খেয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আমি ভিডিওটি বানিয়েছি আপনাদের জন্য, সবাই দেখে যান।
হ্যালো ভিউয়ার্স, আমি আজকে জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটি Lx soboj কেন কট করতে হয়েছিল। তো আপনারা সবাই ভিডিওটি দেখুন। এর মধ্যে অমরন ফায়ারের সম্পর্কেও আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে, আরও জানাবো অনেক, আরও দুজনের কথা জানাবো। তো আপনারা বিস্তারিত ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আরও একটি কথা বিস্তারিত আপনাদেরকে জানাবো আমি, Lx sobojকে কেন সেনাবাহিনীর দ্বারে কট করতে বলেছিল। তো আপনারা সেই ভিডিওটি দেখুন। তো এদের দুজন কেউ সেনাবাহিনী কী বলেছিল, তো এদের দুজনের কথাও বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো আজকে, সবাই ভিডিওটি দেখুন। তো এরই মধ্যে অমরন ফায়ার কেন রেগে গেল, রেগে গিয়ে সে ভিডিওর সামনে টিকটকে এসে কি বলল, তো আপনারা এই ভিডিওটি অবশ্যই জেনে নেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ভিডিওটি ভালো লাগে দেখলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই গ্রো করার জন্য বেশি বেশি শেয়ার করবেন। Bye please.